আসসালামু আলাইকুম। ঢাকা আছি, ঢাকা থেকে খুলনা যাওয়ার উদ্দেশ্যে। ঢাকা থেকে প্রথমে যাওয়া হবে নড়াইল, সেখান থেকে খুলনা। 3টা বাজে, আমি ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখা যাক কখন পৌঁছাই। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেস রোড। মাশাআল্লাহ, রাস্তার এই পাশের ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। সারা গাছে ফুল ফুটে আছে। এই উদ্যোগটা আসলেই সুন্দর হয়েছে। এই বিষয়টা আসলেই দুঃখজনক যে এত সুন্দর ফুল রাস্তার বিপজ্জনক একটা কর্নারে দাঁড়িয়ে সেই ফুল ছিঁড়ছে। সামনের দিকে যত আগাচ্ছি পরিস্থিতি দেখলে আরো ভয়াবহ মনে হচ্ছে। এখান থেকে ভাঙা 7 কিলোমিটার। নড়াইল থেকে খুলনা যাচ্ছি। ঢাকা থেকে রওনা দিয়েছি আরও আগে। পথমধ্যে বৃষ্টি প্লাস আরও কিছু কাজ ছিল, যার কারণে সময় লেগে গেছে। নড়াইল ধোপাখোলা থেকে ফুলতলা সিকিরহাট ঘাট উঠবে। এখান থেকে সিকিরহাট ঘাট 19 কিলো আছে। আর সিকিরহাট ঘাট থেকে খুলনা। এই রোডটি অনেক সুন্দর একটি রোড, প্রায় এই রোডে যাওয়া আসা হয়। বিশেষ করে এই রোডে বাইক চালিয়ে খুব ভালো লাগে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আল্লাহ ভালো জানে সামনে কি অপেক্ষা করছে।
বিশেষ করে এই রোডে যারা গাড়ি চালাবেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন যে সময় কর্নারগুলোয় আসবেন, কারণ বড় গাড়িগুলো হুট করে চলে আসে, আর বেশি করে হর্ন দেওয়ার চেষ্টা করবে। রাস্তার বাঁক দেখেছেন? আর একটু সামনে যাই, এখানে দেখবেন আরো সুন্দর। এই রোডে ইন্টারেস্টিং একটা জিনিস আছে, রাত্রে মাঝে মাঝে এই রোডে শিয়াল এক পাশ থেকে আর এক পাশে দৌড় দেয়, সেই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। এই যে যার কথা বলেছিলাম যে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি, তারপরও দেখা হয়ে গেল। শিকিরহাট, আমরা ঘাটে চলে এসেছি।
সবাই দাঁড়ায় আছে, আপনি গিয়ে এই কথাটা আপনি গাড়ি তো খেয়ালই করেন। না না, এই কথা বললাম, গাড়িতে খেয়াল গাড়ি তো বেরোই গেছে, কিন্তু এটা তো আপনার একটা ড্রাইভার মানুষ, আপনার তো খেয়াল রাখা উচিত। আমার কথা কি আপনি নিজে গেছে, আমি তো খেয়াল, আমি তো এটি বেঁধে গেছি। আপনার সেন্সে থাকবে।
সামনে ফুলতলা বাস স্ট্যান্ড, একটু সামনেই। আমরা খুলনার জাহানাবাদ ক্যান্টনমেন্টের এখানে। আমার হাতের বাম পাশে হলো জাহানাবাদ ক্যান্টনমেন্ট, আর হাতের ডান পাশে হলো অ্যাডভেঞ্চার বেস ক্যাম্প। এরপরে হলো একটি চিড়িয়াখানা আছে। আলো থাকলেও একটু ভিতরে যেয়ে ঘুরে আসতাম। এখন অলরেডি 9:13, এখন আর আজকের মতন যাচ্ছি না।